নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকার নিউইয়র্ক থেকে। আজকে আমাদের ডাক্তারের ভিজিট ছিল, কারণ যে প্রতি 3 মাস অন্তর যে মেডিকেল চেক আপ হয়, আমাদের ব্লাড টেস্ট হয়, সেটা আজকে ডেট ছিল হলিসে। কিন্তু আমাদের ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে যেহেতু কিছু না খেয়ে আসতে হয়, আমরা কিছু খেতে গেছিলাম সেই বেলেরোজ অঞ্চলে, যেটা বাঙালি অঞ্চল। সেখান থেকে খেয়ে আমরা এখন যাচ্ছি ওষুধ পিক আপ করতে, মেডিসিন পিক আপ করতে, এই যে হিল সাইডে, জ্যামাইকা হিল সাইডে তা সেদিকে যাচ্ছি এবং তার যেতে যেতে চলতি পথে চারিদিকের অঞ্চলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হিলসাইড, পাশেই যে সামনে যেটা দেখতে পাচ্ছি ওটাই হিল অঞ্চল, বহুদূর পর্যন্ত বিস্তৃত। এটা এখন হলিসের ওপর দিয়ে যাচ্ছি। তবে এটুকু বলা যায় যে এই অঞ্চলটা বাঙালি প্রধান অঞ্চল, বাংলাদেশি বাঙালি প্রধান অঞ্চল। তবে মিলিয়ে মিশিয়ে এই বাঁদিকটা অনেকই কালোদের বাস। তবে এই অঞ্চলটা খুব মিশ্র অঞ্চল, যেটা বলা যায় জ্যামাইকা হিলসাইড, ওটা সমস্তটাই বাঙালি অঞ্চল। তবে এখানেও প্রচুর পরিমাণে বাঙালি আছে, মানে বাঙালি পরিমাণ বেশি এই হিল সাইডের হিলের দিকটা, রাস্তার বাঁ দিকটা কখনোই না। এখানে প্রচুর অ্যাপার্টমেন্ট রয়েছে, অনেক প্রাইভেট হাউসও আছে। আমরা এখন যাচ্ছি হলিসের ওপর দিয়ে, হিলসাইড এভিনিউ, কিন্তু হলিসের ওপর দিয়ে। এরপরেই আসবে জ্যামাইকা। এটা দেখুন সত্যনারায়ণ মন্দির। যাই হোক, আপনারা দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওটি পাওয়া যায়। আপনারা দেখুন। এই অঞ্চলটায় অ্যাপার্টমেন্ট অনেক।
এখানে ছোট একটা মার্কেট কমপ্লেক্স, বিভিন্ন রকমের দোকান রয়েছে এখানে। এগুলো সব প্রাইভেট হাউস, সবই বাঙালিদের। সুন্দর সুন্দর ডিজাইনের বাড়িগুলো দেখুন। এসবই বাঙালিদের প্রাইভেট হাউস এবং ম্যাক্সিমাম বাড়িতেই ডাক্তারের, বিভিন্ন রকম ডাক্তারের অফিস রয়েছে, চেম্বার রয়েছে। এই হিলসাইড জুড়ে যেন বাঙালিরা বসে রয়েছে এখানে। দেখুন কত সুন্দর সুন্দর বাড়িগুলো। এরকম আস্তে আস্তে হিল ওপরে উঠে গেছে, যত ওপরে গেছে তত হিলের ওপরে বাড়ি, এবং অনেক অ্যাপার্টমেন্টও আছে হিলের ওপরে। এবং হিলের ওপর দিয়ে প্রচুর রাস্তা রয়েছে।
We can have our own idea by single reference. Then we can start our work. We can make a plan how we gonna do it. Then we can start our design also. What we can do. How But the thing is, you have to do the main thing. Practice করার সময় I will help you, but প্রেজেন্টটা তোমাকে করতে হবে। And you can do that because everybody will do that. So yeah, so যখন তুমি নিচে যাবে, বেলুন কারের ওপর সায়েন্স প্রজেক্টে কিছু ভিডিও ফাইন্ড করো, ভিডিও না হোক কিছু লেখা থাকলে লেখাগুলো পড়ো, রাইট?
আর হলিস ছেড়ে
এটা একটু ক্লিয়ার আইডিয়া মেক করতে
এখন আমরা জ্যামাইকা
Now we need to know
অঞ্চলে পৌঁছে গেছি, জ্যামাইকায় হিলসাইড।
to understand how
প্রত্যেক বাড়িতেই এরকম সিঁড়ি রয়েছে অ্যাপার্টমেন্টে, যেন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পরে তাড়াতাড়ি নামিয়ে আনা যায়।
এটা gather more knowledge to
দেখুন সব বাড়িতেই এরকম সিঁড়ি রয়েছে।
So far I like that. And এটা এক্সপ্লেনও করা যাবে because এর সাথে ফোর্স জড়িত, ফোর্স। না দেবো না, পাপা না বলেছে। কি করবি তুই চশমা নিয়ে? ভেঙে যাবে পাপার চশমা, পাপা চোখে দেখতে পাবে না। মায়রা টু মাচ করছে মেয়েটা।
এই পাশে রয়েছে খামারবাড়ি সুপার মার্কেট।
ফিল ছেড়ে তো করা দরকার, তুই তো হাংরি ফিল করছিস, হ্যাঁ জল খালিছে।
এসব অ্যাপার্টমেন্ট এবং এলাকা জুড়ে সমস্ত বাঙালি বসতি। এটা ম্যাকডোনাল্ডস, এখানেও আমরা এসে কফি খাই এবং দাদাইয়ের জন্য বিভিন্ন রকম খাবার নেওয়া হয় এখান থেকে। ও যখন ছোটো ছিল তখন এখান থেকে আমরা ওর খাবার নিতে আসতাম। এখানে একটা প্যাকেট আছে, প্যাকেজ, সেই প্যাকেজটা এখান থেকে নেওয়া হতো এই রাস্তা দিয়ে বা এই অঞ্চল দিয়ে গেলে পারে। এই হিলটার ঠিক ওপারেই রয়েছে একটা বিশাল পার্ক, কানিংহাম পার্ক, যেখানে আমরা রোজই প্রায় এই অঞ্চলে থাকতে আমরা ওই পার্কে যেতাম হাঁটাহাঁটি করতে। এখানে একটা সাবওয়ে স্টেশন রয়েছে। এই স্টেশনটা হচ্ছে এফ ট্রেনের লাস্ট স্টপেজ বা টার্মিনাল স্টপেজ। এই পর্যন্তই নিউ ইয়র্ক সিটির ট্রেন আসে, এরপর থেকে এখান থেকে ব্যাক করে চলে যায় ম্যানহাটন। এটা 179 ট্রেন স্টেশন বা সাবওয়ে এফ ট্রেনের। সামনে দেখতে পাচ্ছি খানস টিউটোরিয়াল। এছাড়া দুপাশের সমস্ত দোকানগুলি বাঙালিদের, ম্যাক্সিমামই বাঙালিদের, সমস্ত বললে ভুল হবে, ম্যাক্সিমামই বাঙালিদের। যেটা জ্যামাইকা হিলসাইড পুরোটাই বাঙালিদের। এখানে কিছু কিছু অন্যান্য প্রদেশের দোকানও রয়েছে, পাকিস্তানিদের দোকানও রয়েছে।
ডাল চাল কারি ওভার রাইস একটা রেস্টুরেন্ট। আমরা এখানে একটু ওয়েট করছি, ওষুধ মলয় আনতে চলে গেছে। ওষুধ পিক আপ হয়ে গিয়ে আমাদের এখন গাড়ি আবার ছেড়ে দিয়েছে। আমরা এখন এবার চলেছি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু এই অঞ্চলটা বাঙালি অঞ্চল, সেই জন্যে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এইটা আগে রিয়মের ডাক্তারখানা ছিল, ওই শান্তা পালের চাইল্ড স্পেশালিস্ট ডাক্তার, এটা ইন্ডিয়ান ডাক্তার শান্তা পাল, পাঞ্জাবি ডাক্তার। যে ভদ্রলোক বসে রয়েছে তার উপরেই দেখুন লেখা রয়েছে শান্তা পাল। এটা সি টাউন একটা সুপার মার্কেট, এটা আমেরিকান সুপার মার্কেট। এই সেই হিলসাইড, এটা নিশ্চয়ই আপনারা সবাই চেনেন। এইটা 169 ট্রেন স্টেশন এবং এই বাংলাদেশ এভিনিউ এখানে লেখা আছে সাগর চাইনিজ। আমরা এবারে হিলের ওপরে উঠে ওপাশ দিয়ে বেরিয়ে যাব। এই ফ্ল্যাটে আগে মিল্টন থাকতো, যে ফ্ল্যাটটা পার করছি আমরা, যে অ্যাপার্টমেন্টটা। এই রাস্তা জুড়ে সবই বাঙালিদের বাড়ি, এইসব বাড়িঘর বাঙালিদের, এবং চলাফেরা করছে সব মানুষ দেখুন সবই বাঙালি। যদিও এখানে মানুষ খুব কম দেখা যায়। এগুলো বাঙালিদের বাড়ি সব। এটা হোম লোন এভিনিউ।
আগের এক ভিডিওতে বলেছিলাম যে আমার মিসেসকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম, এই যে পেন ম্যানেজমেন্ট ডাক্তার এখানেই এসেছিলাম। আস্তে আস্তে আমরা পাহাড়ের ওপরে, হিলের ওপরে উঠছি। খুব সুন্দর সুন্দর হিলের ওপরে বাড়ি রয়েছে। এই বাড়িটা রিনোভেশন হচ্ছে। বাড়িগুলো দেখছেন কত সুন্দর সুন্দর বাড়ি এবং কত বড় বড় বাড়ি, সামনে কতখানি জায়গা নিয়ে। এই বাড়িটার ফুল গাছে ভর্তি ভর্তি থাকে, এখন গোলাপ ফুল গাছে ভর্তি আছে। এখন যেহেতু পাতা নেই বলে বোঝা গেল না। পোস্টম্যান ঢুকে পড়লো বাড়িতে চিঠি লেটার ডেলিভারি দিতে। বিশেষ করে দেখাতে ইচ্ছে করে, যেহেতু এটা বাঙালি অঞ্চল, বাঙালিদের বাড়িঘর, এবং এটা হিলের ওপরে খুব সুন্দর জায়গা, খুব দৃষ্টিনন্দন এলাকাটা। খুব বড় বড় বাড়ি নিয়ে মানুষজন বাস করে। তো এই অঞ্চলে কিছু ভারতীয় বাঙালি এবং অন্যান্য রাজ্যের মানুষও বসবাস করে এখানে। এখানে একটি মন্দির আছে, দিব্যজ্যোতি মন্দির। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।